তো হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি মেলায়। তো দেখতে পাচ্ছ আমরা মেলার সামনে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে গেট, সোদপুর এক্সপো মেলা। তো দেখো আমরা মেলায় এখন ঢুকবো। তো একদিকে বের হওয়া, একদিকে ঢোকার। তো দেখো আমরা বিকেল বিকেল চলে এসেছি। তো এখন লোকজন তেমন নেই, দেখতে পাচ্ছ একদম একেবারে ফাঁকা মেলা। তো ঢুকেই দেখো কত সুন্দর সুন্দর কানের, তারপরে চুড়ির দোকান, মানে অনেক জুয়েলারির দোকান সামনেই বসেছে। তার পাশে বসেছে শাড়ি, তো অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো দেখো কালারগুলো কি মিষ্টি। তো তোমাদের যতটুকু পারছি সেইটুকুই দেখাচ্ছি। দেখো এই সাদা শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব মানে দেখতে এত গর্জিয়াস লাগছিল। তো ভিতরগুলো দেখাই তোমাদের। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো আমি বিথিকা। বন্ধুরা সবাইকে Bithika vlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। তো দেখো আমার মুখটা তোমাদের দেখালাম, আমার মুখের যা অবস্থা হয়ে গেছে। তো যেমনিতেই গরম, আর গরমের দিনে কি বলো তো ঠিক মতো ঘুম হয় না, মানে শরীর পুরো খারাপ হয়ে যায় গরমকালে। তো দেখো এখানটায় ভাবছি ক্লিপ নেব, তো ক্লিপ দেখছি। তো বর বললো যে চলো ঘুরে আসি, তো যাওয়ার সময় নেব। তো এখান থেকে দুটো ক্লিপ নিয়ে নিয়েছি, কিন্তু মানে ক্লিপ নিয়েছি। তো ঘুরে এসে তো বরকেও একটু দেখাচ্ছি। আর এদিকটা হচ্ছে সব খাবারের দোকান, তো ফাঁকা এমনি দেখো সব দোকানগুলো এখন ফাঁকা। এখন তো মানে টাইম হয় না, আর গরমকালে তো সবাই বাড়ি থেকে বেরোতেই চায় না। আর গরমের দিনে জানোই তো ভালো লাগে না কারোরই, সেজে গুজে কোথায় যে একটু বেরোবে। তো একটা হচ্ছে মকটেলের দোকান। আর এই দিকটায় দেখো কত দোকান, তারপরে হচ্ছে নাগরদোলা, বাচ্চাদের খেলনা সব ওই দিকটায় বসেছে। আর এটা হচ্ছে একটা ইয়ের দোকান, গেম, মানে যে জিতবে তাকে প্রাইজ দেবে। ওখানটায় কি আছে মানে বল দিয়ে তোমাকে ছাড়তে হবে। তো এটা দেখো ছোট ছোট শোপিস, ঘর সাজানো ফুল।
আর কি বলো তো, কোথাও গেলে না ঠিক মতো ক্যামেরা করতে পারি না, তো একটু দেখাবো, সবাই মানে ক্যামেরার দিকে তাকায়, নিজেকেও তখন খারাপ লাগে। ওরাও তো ভাববে যে ক্যামেরা করছে আমাদের, তাই না? ক্যামেরাটা লোকজনের দিকে বেশি ঘোরাই না, ওই যা ইয়ে থাকে সেগুলোর দিকেই দেখাই। তো এটা হচ্ছে রেল, দেখো, আর এখন সব আলোগুলো জ্বলে উঠেছে, কি সুন্দর লাগছে। তো এগুলো এখনো চালু হয় নাই একটাও।
তো দেখো এখন প্রোগ্রাম চালু হয়ে গেছে, তো প্রথমেই শুরু হয়ে গেছে। তো সবাই মিলে একটা উদ্বোধনী সঙ্গীত গাইছে। তো দেখো কিন্তু ওরা গানটা গাইছে খুব সুন্দর, কিন্তু দিতে পারলাম না, তোমাদের শোনাতে পারলাম না। কারণ হচ্ছে গানটা ওরা গাইছে কিন্তু মিউজিকটা তো বক্সে বাজাচ্ছে, তো তার জন্য দিতে পারলাম না, নাহলে তো জানোই কপিরাইট চলে আসে। তো তাই এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো খুব ভালো গান গাইছিল। তো আর তেমন লোকজনও আসে নাই। তো গরমকাল কি বলো তো, সবাই যে একটু সেজে গুজে আসবে সেটাই কারো মানে বেরোতেই ইচ্ছে করে না। তো আমাদেরও ইচ্ছে করে না, আর বাকিদের তো আরও বেশি করবে না তো এই গরমে। তো দেখো লোকজন কিন্তু নেই, ফাঁকা একদম। এখন কিন্তু অনেকটাই রাত হয়েছে, তবুও ফাঁকা। আর কি বলতো, এখানকার না জিনিসপত্রের একটু দাম আছে এই মেলায়। তো লোকজন কম, কম বলতে কি মেলাটাও ছোট করে করেছে, তার মধ্যে লোকজন তেমন নেই। আর গরমকালে হয় এই মেলাটা, প্রতিবারেই আসি আমরাও। তো দেখো এদিকটা জিলেপির দোকান। তো আমরা মেলা থেকে বেরোচ্ছি এখন। তো মেলা থেকে বেরিয়ে এখন বাড়ি চলে আসবো। তো এখান থেকে আবার একটা দই কিনেছি, নবদ্বীপের দই। তো ব্যাগটা বরকে দিয়েছি, তো মিষ্টি দই। তো দেখো সোদপুর এক্সপো মেলা একটু আবার তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো দেখো অটো দাঁড়িয়ে আছে। তো আমরা এখন চলে এলাম একটু কেনাকাটি করব বলে। তো বর কি কিনবে জানি না, ও বলছিল যে চলো একটু ঢুকি। তো তাই দেখছিল ড্রাই ফ্রুট কিনবে। তো এখানে সব গ্রোসারি আইটেম, এখানে অনেক ধরনের জিনিস সব ডিসকাউন্ট দেওয়া আছে। তো এখানটায় দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের।
এক ঝলক ফোনটা প্রচুর কেঁপে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে ভিডিও করছি না, ওর জন্যে এরকম হচ্ছে। এগুলো সব বিস্কিট, কেক। তো আমরা চলে এলাম, দেখো এখানটায় প্রোগ্রাম হচ্ছে, তো প্রোগ্রামের এখানটায় চলে এলাম। দেখো আর কি সুন্দর করে ইয়ে পাতা আছে, ম্যাট পাতা আছে। তো মেলার মধ্যেও কত সুন্দরভাবে মানে ডেকোরেশন করা, মানে খুব ভালো লাগছে দেখেও। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখো কত লাইট জ্বলছে, তেমন লোকজন এখনও আসে নাই, বললাম না এখন মোটেই সন্ধে হয়েছে। আর গরমকালে তো সবাই আসবে, একটু দেরি করেই আসবে এলে। তো পুকুর পাড়, তো তোমার ওখানে পাশে একটা পুকুর আছে। তো আমাদের দুজনকেও একটু ভিডিও করে নিলাম। তো হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে তো বলার কিছু নেই, তারা তোমরা সবাই একটু ভিডিও দেখো, সাপোর্ট করো, এটাই। তো দেখো এখন মেলা ঘুরে একটু খেতে বসে গেলাম মোমো। তো দেখো মোমো দিয়েছে, তো স্যুপ একদম একটা ছোট্ট বাটির মধ্যে দিয়েছে পুরো। তারপরে মোমো খেয়ে এখন একটু মকটেলের দোকানে চলে এলাম, মানে মকটেল। তো এখন খাচ্ছি, দেখো আমি এটা নিয়েছি নীলটা, তো দুজনেই একই নিয়েছি, তো একই খেলাম। তো অতটা খেতে আমার ভালো লাগলো না।